নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা এই EDUCATION CULTURE চ্যানেলের নিয়মিত দর্শক আছো, তারা জানো মূলত টেকনিক্যাল এডুকেশনদের জন্য কিন্তু এই চ্যানেলটা খুব গুরুত্বপূর্ণ। আর যেহেতু ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার অর্থাৎ ডিপ্লোমা ইভেন সেমিস্টারে তোমাদের সামনেই সেমিস্টার পরীক্ষা রয়েছে, তো সেই রিলেটেড তোমরা জানো ফর্ম ফিল আপ প্রসেস এতদিন চলছিল। তোমাদের ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট দেখো, apply online for the external theory and sessional examination for the student of diploma in engineering and technology architecture M O P M three D A G, তো তার কিন্তু লাস্ট ডেট ছিল দেখো নাইনটিন অফ মে দু হাজার চব্বিশ আপ টু সাড়ে এগারোটা পিএম। তো দেখো তোমরা কিন্তু বেশিরভাগ বা তোমরা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু ফর্ম ফিল আপ করে নিয়েছো এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে সমস্ত স্টুডেন্টরা কিন্তু পাস আউট করেছো খুব ভালোভাবে, তারা কিন্তু খুব সহজেই ফর্ম ফিল আপটাতে অংশগ্রহণ করতে পেরেছো। কিন্তু এখনও অবধি তোমাদের রিভিউ রিভিউয়ের রেজাল্ট বিষয়ে কিন্তু ডিটেলস কোনো মানে নোটিফিকেশান স্টেট কাউন্সিল থেকে পাইনি। এবার দেখো তোমাদের যে ইনস্টিটিউটের যে ভ্যারিফিকেশান তার ডেট কিন্তু আজ অবধি রয়েছে, অর্থাৎ কুড়ি তারিখ অবধি। এই মেনু সেকশানে তোমরা যেই যাবে, এখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে মেনু সেকশানের আন্ডারে এই লগ ইন বলে একটা সেকশান তোমাদের জন্য অ্যাক্টিভ রয়েছে। এই লগ ইন যে সেকশানটা তোমরা এখানে গেলেই বুঝতে পারবে। এই যে তোমাদের এখানে লগ ইন সেকশানটা তোমরা দেখবে মেনুতে, তো এর আন্ডারে তিনটে অপশান থাকে, admin log in, institute log in এবং ইভ্যালুয়েটার লগ ইন। তো এই ইনস্টিটিউট লগ ইন অপশানে ক্লিক করা মাত্র তোমাদের কাছে দেখো কিন্তু তোমরা এই ইম্পর্টেন্ট নোটিশটি পেয়ে যাচ্ছ, যেখানে লেখা রয়েছে the last date for online validation of the application of students of diploma in engineering and technology external theoretical and sessional examinations for the even semester examination June দু হাজার চব্বিশ by the institute is twentieth May দু হাজার চব্বিশ। তো তোমাদের আজকে কিন্তু কলেজে ভ্যালিডেশন প্রসেসটা হবে। মূলত দেখো যেদিন কিন্তু উইক অফ থাকে তারপরেই কিন্তু একটা সময় বাড়িয়ে দেওয়া হয় তোমাদের জন্য, সেটাই কিন্তু এখানে রয়েছে। সোম আজকে সোমবার বলেই কিন্তু ডেটটা রয়েছে আজ অবধি। তো তোমাদের কলেজ কিন্তু এবার তোমাদের তোমরা যে ফর্মগুলো পাঠিয়েছো সেগুলো কিন্তু ভ্যালিডেশন প্রসেসে অংশ মানে করতে শুরু করে দিয়েছে, অলরেডি অনেক হয়ে গিয়েছে ভ্যালিডেশন, আর যেগুলো বাকি রয়েছে আজকের মধ্যে কিন্তু সেগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এটাই তোমাদের জন্য একটু রিমাইন্ডার ছিল। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা পুঞ্জানুপুঞ্জভাবে কিন্তু নিজেদের কাছে রাখতে হবে, জানতে হবে যে কি চলছে স্টেট কাউন্সিলের আন্ডারে। তো সেই জন্যই এই ভিডিওটা, এবং এই ভিডিওটা তোমাদের অ্যাওয়ারনেসের জন্য যে দেখো হাতে কিন্তু সময় খুব কম রয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার মানে ভিডিওটিকে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। ধন্যবাদ।